আমার নাম নুন্নাহার বেগম, শিলক রাঙ্গুনিয়া মিনাগাজীর টিলা। আমার দুই ছেলে দুই মেয়ে। এক মেয়ে বিয়ে দিছি, আরেক ছেলে একে সিএনজি চালা শিখেছি। আরেক ছেলে মানে ঘোরাফেরা করে থাকে, পড়তে মন ইচ্ছে করে না ওর, তারপরে ও খেলাধুলো খায়। আরেক মেয়ে দাখিল মাদ্রাসায় পড়ে। আমিও মানুষের কাজকর্ম করিয়ে খাই। আমি কেজি স্কুলেতে চৌরি করছি, এখন চৌরিগুলা করি নাই, এখন পার্শ্ববর্তী মানুষের আর চাকরি করি, কাজ কাজ করে দিই, ডাকলেট করে দিই।
আমরা তো আগে থেকেই জানতাম কবিরের পরিবারটা একদম নিরীহ পরিবার। কবির রিক্সা চালক, সে রিক্সা চালায়, দুই ছেলে দুই মেয়ে, অনেক কষ্টে তাদের বসবাস। সামান্য একটা টুকরো কাঠের বাড়িতে তারা থাকে, অনেক কষ্ট করে জীবনযাত্রা তাদের চলে।
মেয়ে মানে আমার পার্শ্ববর্তী শাহ আলমের এলাকা বাড়িতে যাইতো,
অমনি তুই হটে চল দে। আই একখানা স্যার সালম বলতে বাড়ি যাই, তাড়াতাড়ি চলে আয়। আইসা মা।
শাহ আলমের বাড়িতেই উমনি কাজ করতে যায়, কাজের সবসময় এদের নাতনি নাতনিকে নেয়।
ওর নাতিপতি লয়ে সবসময় খেলে, ওদের বাসায় টিভি দেখে।
অমনি বাড়িতে আয়।
আমি যদি ডাকি
মাইয়ালে দেখা না, মাইয়ার কেউ তো নাই।
না মানে
যা, তুই টেনশন না করিস, তোর মাইয়ারে আয় বিয়ে দি।
অমুক গজুম সমুক গজুম সেরকম বকাবকি করে। তো তারপর আমি হয়তো কি ওই অসুবিধা নেই তাহলে থাক, মানে ওর কাজের মেয়ের সাথে ও ডাকি ডুকি ওখানে ওখানে পাঠাতো, ওর মেয়ের বাসায় পাঠাইতো, ওর ছেলের ও শাশুর বাড়িতে পাঠাইতো, ওর পুতুর বউ লগে পাঠাইতো। তা হয়তো কি মুরব্বী মানুষ জিজ্ঞে ডিরে ডিরক অসুবিধা নেই। তারপরে এরকম করে চলাফেরা করে আসা যাওয়া করে।
আমার মেয়ে মাদ্রাসা থেকে আসি ওনার বাসায় গেছে, তারপর আমি ওনাকে ডাকতে গেছি।
মনি আসছে যে,
বসো যে। কেন তুমি তোমার মেয়ে দেখতে পাও না যে?
কেন কি হয়েছে যে?
ওমা, তোমার মেয়ে যে গর্ভবতী হয়ে গেছে তুমি দেখতেছো না?
ও বউ, আপনি ওগুলো কি বলতেছেন?
শোনো, নিজে না খেয়ে মেয়ে চিকিৎসা করাও, এলে মেয়ে তো মরে যাবে।
আমি তো কিছুই বুঝতেছি না যে আমার মায়ের কে নষ্ট করছে যে?
তাড়াতাড়ি কষ্ট করে মেয়ে চিকিৎসা করাও, বুঝতেছো যে?
ওর বিয়ে দিনে কিছুদিনে আর ছোট মেয়ে এরকম অবস্থা কেমনে হবে? ওরা স্বীকার করে নাই, আমাকে বলতেছে তুমি কর্জদার করে চিকিৎসা করো, সে কথা বলতেছে। তা আমি উনি মাথার বাড়ি পড়ছে মনে হচ্ছে। আমি মেয়েকে জিজ্ঞেস করছি,
তোর এসব মনে হচ্ছে দে কি রে? খোঁজ না গা, তোর এসব মনে হচ্ছে দে? আজকে তোর মারিয়ে ফেলুম এই। ওই খ, তোর এসব মনে হচ্ছে দে? হ্যাঁ, খোঁজ না গা, ক কি রে, ক মনে হচ্ছে?
শালমের বাড়িতে টিভি দেখার জন্য যায়। টিভি দেখার জন্য যায় তখন ওদের প্রতিবেশীর সাথে গপ্প মেরে তারপর টিভি দেখার জন্য ঢুকি।
ডাকলে ওরা আমাদেরকে আরো বকা দেয়, ওর বাবরে বকা দেয়, আমাদেরকেও বকা দেয়,
তুই আবার আসছিস রে? হ্যাঁ,
জি মানে
তুই যা, চিন্তা না করিস, তোর মাইয়ারে আয় বিয়ে দিম যে।
এরকম মানে কথা টথা হইতো। তারপর মানে একদিন দুই দিন এরকম মানে আয় তো আর দুঃখে ধান্দায় আছে, আমি তো ছেলে মেয়েদের এতটুকু গুরুত্বপূর্ণ দিয়ে দেখতেছি না।
তুই ভালো আছো তো? হ্যাঁ।
যখন আমি টিভি দেখার জন্য গেছি তখন থেকে আমার সাথে দুষ্টামি করতো। টিভি দেখার জন্য গেছি তখন শালম এসে আমার গায়ে হাত দিত, গায়ে হাত দিয়ে বলতো যে,
মনি, ও মনি, তুই এনকা কর? হ্যাঁ, আয় তোরে বিয়ে হচ্ছে, বুঝছিস না?
বদ্দা, আর এখন বানানো লাগে অনেক সরো।
আমি ওর বউকে ডাক দিতাম।
ও ভাবি,
এই তুই এটা কি?
না মানে মনিয়ারা ডেকে রে।
না না, আমনি আইনে তুই এনকা হরস হ্যাঁ? তুই বিয়া করছু মনে করছো হ্যাঁ?
ওর পুত্র বউ, মেজ পুত্র বউ ওর শাশুড় বাড়িতে চলে গেছে। তখন আমাকে শাহ আলম এখানে রুমের ভিতরে ঢুকে জোরপূর্বক আমাকে ধর্ষণ করছে।
আলম বদ্দা করছে যে বদ্দা বলছে যে আরে নাকি বিয়ে করবে, আর আই যদি কাউকে বলে দিই আব্বা আইরে মেরে ফেলবে, আর আরে এ জায়গায় থাকতে নদীপ। তো তুই আর নকস কে? আই কি করছি? বদ্দা আরে ডর দেখাইয়ে।
ভিতরে
আই নবে
নবেলে তোর বাইরে মারি ফেলাই, তোর মারে মারি ফেলাই, ব্যাগ কুন্দর আই জেলে পাঠাই। আয় ভিতরে আয়।
তারপর আমি আর কি করব, মেয়েকে নিয়ে আমি এরকম চিকিৎসা করি। তারপর বুঝতে পারছি যে ওই ঘটনাটা এরকম করছে। আমি যখন জানতে পারছি তারপর আমি মরিয়মনগর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেছি।
আমার মাইয়া তো 3 মাসের গর্ভবতী গিয়ে,
অনেক কি করুম যে
এটা তো বয়স্ক মানুষের কাজ, অল্প ছোট মানুষের কিন্তু করিতে না পারে।
ডাক্তার সাহেব, আমরা খুবই গরিব মানুষ, সারাদিন কাজ করতে করতে খাই, আমার মায়ের দিকে খেয়াল রাখতে পারি না। আমার মায়ের একটু বাঁচান ডাক্তার সাহেব, আপনি আমার মায়ের বাঁচান ডাক্তার সাহেব, একটু বাঁচান ডাক্তার সাহেব।
দেখি না একটু।
আমি মেয়েকে গর্ভপাতটা নষ্ট করে বাসায় নিয়ে চলে আসছি।
হঠাৎ শুক্রবার এলাকায় গুজব উঠছে,
একটা মানে চাঞ্চল্যকর ঘটনা ঘটছে। কি? আর ওই কবির আছে, কবিরের পিছে মায়ের বাপ আছে না,
হ্যাঁ,
কবিরের মেয়ে জান্নাতুল ফেরদৌস মনি অন্তঃসত্ত্বা হয়ে গেছে।
বিয়া করে মিলে তো হর হন যে কোনো কিছু কোনো খবর নাই, কেন করবি?
তাহলে তো ঘটনা খারাপ।
হতা একখান আছে, এটা কবির আছে, কবির মায়ের বাপ আর পাশে এবার সন্দেহ করে।
আচ্ছা চল কবির ঘরে যাই।
তুই যাবি না?
হ্যাঁ চল।
যাবি চল।
মসজিদ থেকে বের হওয়ার পরে মনি থেকে জিজ্ঞেস করি আমরা,
মনি কেসা এমনই হন করছি দে আর হন করছি দে তোলে হান
শালম বদ্দা আমার লগে কাম করছে যে।
শালমের বাচ্চা। এই চল।
তখন আমরা ভাবলাম এদেরকে আইনের আশ্রয় দেওয়াটা দরকার, থানায় নিয়ে যাওয়া দরকার। তখন আমরা কি করলাম, এলাকার 10 থেকে 12 জন যুবক এবং ছাত্র আমরা তাদেরকে নিয়ে রাঙ্গুনিয়া থানায় যাই।
তারপর আমার এখানে রাঙ্গুনিয়া থানায় আনছে শুক্রবার। রাঙ্গুনিয়া থানায় আনি মানে আমি শাহ আলমের নামে একটা অভিযোগ দিছি।
শাহ আলমকে আসামি করে আমরা একটা এজাহার দায়ের করি। ওসি সাহেব এটা এজাহারটা গ্রহণ করে আমাদেরকে বলছে, তোমরা চলে যাও, এদেরকে থাকতে হবে, আমরা এদেরকে রেখে দিলাম, এরা কালকেই চলে যাবে।
মামলা করানোর পর ওকে থানার নিয়ে গিয়ে অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পর তারপর টাকা দিয়ে মানে এসআই মুজিবুর রহমান, তারপর মানে এই আলিশা সব ষড়যন্ত্র করে ওর বাগিনা সালাউদ্দিন শুদ্ধ ষড়যন্ত্র করে ওকে আবার ছাড়ি দিছে।
পুলিশ মুজিবুর রহমান আমাকে বলে গেছে,
তোরে দর্শন করছে কে?
শাহ আলম বদ্দা করছে যে।
শাহ আলমের নাম কাউকে বলছিস? শাহ আলমের অনেক টাকা, টাকা তোর ওর সাথে পারবি না।
বলছে তুই শাহ আলমের নাম বলবি না, তোর ভাইয়ের নাম বলবি। তোর যদি শাহ আলমের নাম বলিস তাহলে টাকা বলে শাহ আলমের সাথে পারবি না, শাহ আলমের অনেক টাকা, ওর টাকার বলে কিছু পারবি না তোরা।
পুলিশ মুজিবকে এসআই উদ্দ ওসি উদ্দ, তারপর মানে এই ওর মামলাটা কাটে আমার ছেলের নামে মামলাটা রেকর্ড করে, মানে আমার ছেলেকে বলতেছে আমাদের এলাকার একটা জসিম দুলি বলে ওর নাম। তারপর বলতেছে
ও জি আরে তোর মা তোর বোনে পুলিশে ধরে লেগে গেছে।
মানে তোর মা তোর বোন ব্যাকুল আগু তোর মা মুখ গোসাইন দিয়ে রে।
আমি যাইতেছি। হ্যাঁ চল।
তারপর আমার ছেলেকে এই রোয়াজার থেকে না ইছাখালি থেকে আমার ছেলেকে মুজিবকে অ্যারেস্ট করে নিয়ে আসছে থানাতে।
কবির আমাদেরকে ফোন করছে, বলতেছে যে এই ব্যাপার, আমার ছেলেকে অ্যারেস্ট করছে। তো পরে শুনতে পেলাম কবিরের ছেলে নাকি থানায় গেছে, থানায় তার মা তার বোনকে দেখতে গেছে। তখন সে আসার পথে তাকে এসআই মুজিবুর রহমান নাকি তাকে অ্যারেস্ট করে ফেলছে।
স্যার আমার পোয়াটার একটু দেখেন না।
না, তোমার ছেলেকে দেখানো যাবে না, দেখলে তুমি কান্না করবে, এখন দেখানো যাবে না।
স্যার একটু দেখো স্যার।
বললাম না দেখানো যাবে না। ধরো এখানে একটা সাইন করো, এক সপ্তাহ পরে তোমার ছেলে চলে যাবে।
তারপর আমার থেকে দুইটা সাইন নিছে, ছেলেকে এখানে রাখি, মানে তুই দুইটা সাইন দে, তোর ছেলেও যাইব তোর মেয়েও যাইব এক সপ্তাহ পর।
স্যার আমি যে সাইন করছি কে ফাঁসবে? আমি ফাঁসবো না আমার মাইয়া ফাঁসবে?
না কে ফাঁসিব না কে আর ফুয়া ফাঁসিব, হয়তো কোনো অসুবিধা নেই, তোমার ছেলে মেয়ে তো এক সপ্তাহ রাখবে, এক সপ্তাহ পর তুমি শহরে যাইয়ে মামলা কাট এই হাত্তা করে তোমার ছেলেকে নিয়ে চলে আসবে।
তোমরা যাও, সব ঠিকঠাক আছে, যাও তুমি যাও।
তারপর আমাকে এখানে সিটিং শহরে আনি সবগুলো মামলাগুলো তদন্ত করে আমার ছেলের নামে তদন্ত দিয়ে আমার ছেলেকে চালান করে দিছে।
বোনের দর্শক সাজিয়ে ভাই সবুরকে কারাগারে পাঠাই। ভাই সবুর যখন এখানে কোর্ট হাজিরাতে আসে তখন আমরা তার সাথে সরাসরি কথা বলি। সে কান্নায় ভেঙে পড়ে। সে বলে, আমি এমন কি অপরাধ করেছি যে আমাকে আমার বোনের দর্শক সাজিয়ে কারাগারে পাঠাইছে। পরবর্তীতে আমি যখন কবিরের বউ থেকে জিজ্ঞেস করলাম,
আয় নুনা, নুনা বাড়ি আছে রে? এই নুনা, তুই তোর ফোন নাম মামলা করছো না?
না, আমি তো আমার ছেলের নামে মামলা করি নাই যে।
আমি বললাম তোর ছেলের জন্য তুই যদি মামলা না করস তাহলে তোর ছেলে কিভাবে চালান দিল?
ও বুক, আমি তো এসব কিছুই না জানি। আর তো এসে মজুর তো আর মাইয়ারে ছাড়াই দিব কই আর তো সাইন লইছে। বিশ্বাস করেন আর কিছুই না জানি।
আশ্চর্য হয়ে গেছে, বলতেছেন আমি তো আমার ছেলের জন্য মামলা করিনি। পরে শুনতেছি ওখানে কবিরের বোর্ড থেকে তার ছেলে এবং মেয়েকে ছেড়ে দিবে বলে পড়াই দেখে নাই, এর থেকে মামলা এজাহারে সিগনেচার করে তার ছেলেকে চালান দিয়ে দিছে। চালান দিয়ে দেওয়ার পরে আমাদের আন্দোলন শুরু হয়ে গেছে। এলাকায় আমরা বিক্ষোভ কর্মসূচি করেছি, প্রতিবাদ সভা করেছি, উপজেলা চত্বরে আমরা মানববন্ধন করেছি, পাশাপাশি চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধন করেছি। একজন মনি এবং কবিরের পরিবার সুষ্ঠু বিচার, ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা যুব সমাজ, ছাত্র সমাজ আন্দোলন তীব্র থেকে তীব্র করে তুলেছি। বিক্ষোভ মিছিল করার পরে সন্ধ্যায় যখন যাত্রার বাড়িতে সবাই চলে গেছে, তখন এসআই মুজিবুর রহমান আন্দোলনকারীদের বাড়িতে বাড়িতে গিয়ে থ্রেট করে,
কিরে, অনেকটা আন্দোলন করলি যে?
বলে তারা যদি আন্দোলন নেক্সট টাইম যদি কোনো আন্দোলন করে কিংবা কোনো মিছিল করে তাহলে তাদেরকে গুলি করা হবে, তাদেরকে মেরে ফেলা হবে এবং তাদেরকে যদি না পায় তাদের মা বাবাকে ধরে নিয়ে থানায় বেঁধে নিয়ে যাবে। এর পরের দিন সকালে মা আসার পরে এর মাকে ধরে নিয়ে যাচ্ছে আবার।
কারণ
এসআই মুজিবুর রহমানকে দাঁড় করালাম, কি ব্যাপার আপনি আবার এরা এদেরকে তো 2 দিন থানায় রেখে দিছেন, আবার এদেরকে একে কি জন্য নিয়ে যাচ্ছেন?
ওসি সাহেবের নির্দেশ মতো আমি ওকে ধরে নিয়ে যাচ্ছি।
ওয়ারেন্ট দেখান। আপনি ওয়ারেন্ট ছাড়া একজন নিরপরাধ মানুষকে ধরে নিতে পারেন না।
আমি আপনাকে ওয়ারেন্ট দেখাতে বাধ্য নয়।
বাদশাহ পথ ছাড়ো, নাইলে কিন্তু।
নাহলে কিন্তু কি?
আসো।
এক পর্যায়ে আমরা যখন কোর্টে তাদেরকে নিয়ে এসে কোর্টে মামলা করেছি, মামলা করার পরে যখন এরা এলাকায় গেছে,
নাহার।
ওই নুনার, এলাকার পোলাবাইন লইয়া খুব লাফালাফি করতেছো না যে বাড়িতে রাইতে আগুন লাগাই দিলে বুঝবা যে আমরা কি জিনিস।
আপনার এসব কি সব বলতেছেন?
তুই টের পাবি দেইস আমরা কি জিনিস। আয়।